নমস্কার বন্ধুরা, আমরা সাগরিকায় চলে এসেছি। ঘরে ব্যাগ রেখে আবার বেরিয়ে পড়েছি সমুদ্রতে। চলে এসেছি আমাদের পাশেই, একদম সাগরিকার পাশে একটা গলি আছে, সেখানে একটা দাদা বৌদির বড়ার দোকান আছে। আমরা গেলেই ওই দোকানেই খাই। আমরা প্রত্যেক বছরই প্রায় পুরী যাই, আর বেড়াতে গেলেই এই দোকানেই আমরা আসবো টিফিন খেতে। এরা যে বড়াটা বানায় এত অপূর্ব, আর বড়ার সাথে ঘুগনি প্লাস চাটনি আর সাম্বার, তিন রকম জিনিস দিয়ে সার্ভ করে। এক প্লেটে থাকে 5টা বড়া। যে চাটনিটা বানায় ওটা লঙ্কা, ধনেপাতা এই দিয়ে চাটনি বানায়, আর সাম্বার থাকে, আর ঘুগনিটাও খুব সুন্দর বানায়। এদের ব্যবহারও খুবই ভালো। একদম চেনা পরিচিত হয়ে গেছে। আমরা যখন গিয়ে পৌঁছেছি তখনও ওদের বড়া বানানো স্টার্ট হয়নি, কারণ শুনলাম আগের দিন নাকি দোকান বন্ধ ছিল। হোলির দিন খোলা রাখবে বলে ওদের ওখান থেকে বাণিজ্যিক সমিতি থেকেই বলে দিয়েছিল যে ওই দিনকে ছুটি থাকবে। তাই যেদিন আমরা এসে পৌঁছেছি রাত্রির বেলাতে, ওই দিন সারাদিনই ওর সব দোকানই বন্ধ ছিল। সেই কারণের জন্য দোকান খুলে সব প্রিপারেশন রেডি করতে করতে ওদের অনেক দেরি হয়ে যায়। নয়তো সকাল 8টার সময় গেলে পরে দোকানে অনায়াসেই বড়া টড়া সবই পাওয়া যায়। এখানে বড়া, ইডলি এবং পুরি সবই পাওয়া যায় এখানে, যে যেরকম চাইবে। তাই একটু অপেক্ষা করতে হয়। এই যে বড়া ভাজছে, পুরি ভাজা কমপ্লিট, বড়া ভাজা চলছে। এনাদের যেমন হাতের রান্না তেমনি ব্যবহার। আপনারাও যদি যান পুরী, সাগরিকার পাশের এই গলিটাতে, ঠিক সাগরিকার আগ দিয়েই গলিটা থাকবে, এই গলিটাতে ঢুকতেই এই দাদা বৌদি হোটেলে একবার ব্রেকফাস্ট করে দেখবে। আবার বড়া খাচ্ছে। এখানে বড়ার চাহিদা ভালোই, যত বাঙালি আসে সবাই এখান থেকেই বড়া খায়।
ওদিকে বৌদি ইডলি আর আনুষঙ্গিক জিনিসের প্রিপারেশনেতে বিজি আছে। যে হাত চলছে দেখছেন, পটাপট পটাপট ভেজে যাচ্ছে। এই যে আমাদের বড়া রেডি, এবার ডিশে দেওয়া হচ্ছে 5টা বড়া। নিচে খুব গরম যেহেতু, তাই একটা পিচবোর্ড দিয়ে দিয়েছে। এবার ঘুগনিটা দেবে এর উপর দিয়ে। একদম গরম গরম ঘুগনি, সবই গরম গরম। এবার দিচ্ছে সাম্বার, এবার চাটনি, লাস্টে একটুখানি নুন দিয়ে দিচ্ছে। ব্যাস, তারপর দুপুরবেলায় খেয়ে নিলাম আবার সাগরিকাতে গিয়ে। তারপর বিকালবেলায় মোহনায় চলে এসেছিলাম একটা টোটো বুক করে। প্রত্যেকবারেরই মোহনায় আসি, ভালো লাগে এখানে আসতে। অন্যান্য ভিড় সমুদ্রের থেকে অনেকটা দূর, এখানে একদম ফাঁকা, নিরিবিলি এলাকা, খুব সুন্দর জায়গাটা। ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে, ওই টোটো করেই এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সমুদ্রটাও দেখা যাচ্ছে। ওই কোনায় ওখানে মোহনাটা একদম শেষ প্রান্তে, বালির উপর দিয়ে অনেকটা যেতে হবে। কিছুটা সেলফি আর কিছুটা ভিডিও তুলে নিলাম, কারণ এত সুন্দর জায়গায় এসেছি আর সেলফি আর ভিডিও তুলবো না, তাহলে তো আসাটাই মিস হয়ে যাবে।
তারপর সাগরিকায় চলে আসি। এই সাগরিকার মাঝখানে বসার জায়গাটা খুব সুন্দর, বয়স্কদের জন্যও খুব ভালো, আর আমাদেরও এমনিতেই খুব প্রিয় এই জায়গাটা। এখানে বসলে সমুদ্রও দেখতে পাওয়া যায় আর সমুদ্রের হাওয়াও পাওয়া যায়। যে মা বাবাও পাশে বসে আছে। মা তো খুব একটা ফটো ভিডিও তুলতেই চায় না, ডেকে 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 তোলাতে হয়।
হ্যালো। হ্যাঁ।
ওর অফিস থেকে ফোন এসছে, ও তো ফোনে বিজি। এই যে স্বর্গদ্বারের রাস্তাটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাইট ফাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছে। খুবই জমজমাট রাস্তা এটা। এই যে আমাদের সাগরিকা। এখানে আমরা খাওয়া দাওয়ার পরও রাত্রিবেলাতে অনেকক্ষণই বসে থাকি, ভালো লাগে।
লাইট কি খারাপ হয়ে গেছে নাকি? কিছু কিছু জায়গায় অন্ধকার অন্ধকার উঠছে।
তাই এখন সবাই রেডি হয়ে গেছি, আবার খেতে যাব সোনালিতে। সোনালির রাতের খাবারটা কি দেয় একবার দেখবো। রুটি আর আলুর তরকারি দিয়েছে কড়াইশুঁটি দিয়ে, তবে আলুর তরকারিটা না একদম ভালো হয়নি, পেঁয়াজ রসুনের গন্ধ। এর পরের বার থেকে সোনালিতে গিয়ে আর রাত্রিবেলা ডিনারটা করা যাবে না। দুপুরেরটা ভালো হলো, রাতেরটা নয়। রাতের জন্য সাগরিকাই বেস্ট। সাগরিকায় রাত্রিবেলাতে বেশ ভালো ভালোই তরকারি করে, কোনোদিন পনির, কোনোদিন ঘুগনি, এক এক দিন এক এক রকম ঘুরিয়ে ফিরিয়ে করে।
এই হটস্পট অফ করছি। আমারই তো নেট লাগে।
খেয়ে দিয়ে আবার সাগরিকায় চলে এসেছি। Thanks for watching.